নমস্কার, রানী রান্না রানী চ্যানেলের মধ্যে আপনারা দেখছেন আজকে এই যে তালটা আনছি, আপনারা খুব ভালো লাগবো যেটা রেসিপি বানাইমু আমি। আমার সাথে তা হবা, আপনারা ভিডিওটা স্কিপ করবা না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। এই তালটা দিয়ে আজকে বড়া বানাইয়া দেখাইমু একটা অন্যরকম অন্য ডিজাইনে। আমার সাথে তা হবা, আসুন। শুকনা চাউলের গুঁড়া এখানে এক বাটি দিয়ে দিলাম, আটা এখানে এক বাটি দিয়ে দিলাম, সেম বাটি দিয়ে অর্ধেক বাটি সুজি দিলাম। বাটিটা ঠিকঠাক রাখবা, এটা মাপ করে দিবা। আর বেশ বানাইলে এটা মাপটা বেশি করবা, কম বানাইলে একটু কম করবা। আর আমার মতো বানাইলেও সেম সেম দিবা। এখানে সেম বাটি দিয়ে নারিকেল এক বাটি দিলাম গুঁড়া, নারিকেলের গুঁড়া দেখেন। এখানে গুড় গুলিয়া রাখলাম, এখানে এক বাটি দিলাম, আর একটু হইছে এটাও দিয়া দিলাম দেড় বাটি। আর এখানে তালের রস আর এক বাটি দিয়ে দিলাম। এখানে লবণ দিয়া দিলাম আর একটু বেকিং পাউডার এক চামচ দিয়া দিলাম, বেকিং সোডা অর্ধেক চামচ দিয়া দিলাম। এই সবটা এখন কাটিম। ওরকম করে সব কিছু মিশাই লিছি আমি। তেল দিলাম, তেলটা হালকা গরম হয়ে গেছে গিয়া। এখন হাত দিয়ে একটু একটু করিয়া দিয়া দিম, ছোটো ছোটো করিয়া দিয়া দিম। আগুনটা মিডিয়ামে রাখবা, লো মিডিয়ামে। আপনারা চাউলের জায়গাত ময়দা আটা দিয়ে বানাইতে পারবেন। আমি চাউল দিয়ে আর আটা দিয়ে বানাইলাম। চাউল দিয়ে আটা দিয়ে বানাইয়া খাইতে স্বাদ লাগে, একটু মশমশা হয়। ধীরে ধীরে এখন পাল্টাইয়া দিম। এটা হয়ে গেছে, এখন একটা লামাইলিম ধীরে ধীরে। আমি ওরকম লাল লাল করে বাজি লিছি।
নিচে একটা কলা পাতা দিছি বাটির, আর ওরকম লাগাইনি। আপনারা ওরকম তাল দিয়া ঘরে বড়া বানাইয়া খাইতে পারবা, ওরকম তাল বড়া। এখন তালের সিজন চলছে, বাজারেও তাল পাইবা, আপনারা কিনে আনি ওরকম খুব সহজে খুব তাড়াতাড়ি কম খরচের মধ্যে বানানো যায়। খুব সুস্বাদু একটা তাল বড়া আপনারা নিশ্চয় বানাইয়া খাইবা। আপনারা কই থাকি দেখরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা ভালো লাগলে, আর কমেন্টের মধ্যে জানাইবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।